হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম AJ intraday YouTube channel. এর আগে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম ব্রেকআউট strategy. তো সেই ব্রেকআউট strategy র যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওতে দুটো স্টক নিয়েছিলাম এডুকেশন পারপাসের জন্য। তো সেই স্টকের পারফরমেন্স আমরা একবার দেখে নেব। তো আমাদের ফার্স্ট যে স্টক ছিল টিবোটেক। তো টিবোটেক আমরা এই স্টক নিয়ে দুই নভেম্বর আমরা এই স্টকটা নিয়ে আলোচনা করেছিলাম। তিনে নভেম্বর মার্কেট ওপেন হলো এবং আমাদের বলা হয়েছিল যে এই ট্রেন্ড লাইনের উপরে যখনই স্টক ক্লোজ করবে আমরা তখন এই স্টকে এন্ট্রি নেব এবং আমরা এন্ট্রি নেব ইন্টারডেতে। ইন্টারডে, তবে আমরা ইন্টারডে অপশানে গিয়ে এন্ট্রি নিই না, আমরা এমটিএফে গিয়ে বাই করি স্টক। এমটিএফে স্টক বাই করলে কী হবে, আজকে আমার যদি টার্গেট না আসে আমি ওটাকে হোল্ড করে যাব, ওটা আমি কালকে কাল দেখব, কালকে যদি না আমার টার্গেট আসে আমি হোল্ড করে যাব, যখনই আমার টার্গেট আসবে তখন আমি এমটিএফ থেকে এই স্টকটা এক্সিট করে দেবো। ওকে, তো তিনে নভেম্বর একদম মার্কেট শেষের দিকে তখন এই স্টকটা আমাদের ট্রেন্ড লাইনের উপরে গিয়ে ক্লোজ করলো এবং যখনই আমাদের ট্রেন্ড লাইনের উপরে গিয়ে ক্লোজ করলো আমরা স্টকটাকে এন্ট্রি নেব এবং এন্ট্রি নেওয়ার পরে স্টকটা পরের দিন কত পার্সেন্ট ছুটলো আমরা একবার দেখে নেব। তারপরে আমরা এখানে দুই তিনে নভেম্বর আমরা এন্ট্রি করে নিলাম, তারপরে স্টকটা ten percent, okay ten percent স্টকটা ছুটেছে, কিন্তু আমরা এত এতটা টার্গেট আমরা নিয়ে আমরা সাত পার্সেন্ট নিয়ে বের হয়ে গিয়েছি। ঠিক আছে, আমাদের এই চ্যানেলে ফার্স্ট একটা ভিডিও হয়েছিল যে স্টক টার্গেট যখনই ব্রেকআউট করে উপরে যাবে তখন আমাদের টার্গেট কোথায় থাকে, সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমাদের টার্গেট কেন আমরা সাত পার্সেন্ট নিয়েছিলাম। ওকে, তো সেকেন্ড আমাদের একটা স্টক ছিল মাহিন্দ্রা, তো সেই স্টকটা একবার দেখে নেবো সেই স্টকে কেমন পারফরমেন্স করলো। তিনে নভেম্বর তিনে নভেম্বর আমাদের যে ট্রেন্ড লাইনের উপরে স্টকটা এন্ট্রি নিল। তো এন্ট্রি নেওয়া আমাদের বলা হয়েছিল যে ট্রেন্ড লাইনের ভিতর থেকে আমাদের স্টকটা ব্রেকআউট করতে হবে, কিন্তু তারপরে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা কী হলো, ট্রেন্ড লাইনের উপরে গিয়ে ক্লোজ করলো। তো ক্লোজ আমাদের সেই হিসাবে বলা হয়েছিল যে ট্রেন্ড লাইনের উপরে যদি স্টকটা সরি স্টকটা যদি ট্রেন্ড লাইনের উপরে গিয়ে মার্কেট ওপেন হয় তো আমরা এই স্টকটাতে বাই সেল কিছু করবো না, এই স্টকটা আমাদের ইনভ্যালিড হয়ে যাবে। তো তবুও আমরা যদি এমটি এখানে পজিশান নিতাম, তো তিন তারিখে আমরা পজিশান নিতাম এবং চার তারিখে একটা বড় ক্যান্ডেল এখানে আমরা পেলাম। তো চার তারিখে যে ক্যান্ডেলটা পেয়েছি সেই ক্যান্ডেলটা কত পার্সেন্ট আমাদের টার্গেট দিল আমরা একবার দেখে নেব। তিন তারিখে আমরা এন্ট্রি করলাম, চার তারিখে আমাদের দু পার্সেন্ট একটা বড় দু পার্সেন্টের মতো মুভমেন্ট আমাদের এই স্টক থেকে পেলাম। ওকে, তো আমাদের যে ব্রেকআউট strategy এই ছিল আমাদের ব্রেকআউট strategy. তো কালকের জন্য আমরা একটা স্টক আইডেন্টিফাই করেছি অনলি ফর এডুকেশন পারপাস, কোনো বাই সেল রিকমেন্ড নয়। তো সেই স্টকটা আমরা একবার দেখে নেব।
স্টকটা যদি কালকে মার্কেট ওপেন হয়ে যদি ট্রেন্ড লাইনের নিচেতে থাকে তো আমরা এমটিএফে গিয়ে স্টকটা বাই করে নেব এবং আমাদের টার্গেটের পর্যন্ত আমরা টার্গেট কত পার্সেন্ট, এক পার্সেন্ট দেড় পার্সেন্ট রেখে দেবো। যদি আমরা একদিন হোল্ড করে যাই তো আমরা দেড় পার্সেন্ট টার্গেট থাকবে এবং একদিনের মধ্যে যদি আমাদের টার্গেট আসে তো আমাদের একদিনে ওয়ান পার্সেন্ট আমাদের টার্গেট থাকে। ওকে, ভিডিও দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।